NTRCA এর মাধ্যমে প্রতি বছর হাজার হাজার ছেলেমেয়ের নতুন করে চাকরি হচ্ছে, তারা শিক্ষকতা পেশায় প্রবেশ করছেন। তবে এই ক্ষেত্রে লক্ষণীয় বিষয় হলো, যারা মেধা তালিকার নিচের দিকে রয়েছেন তারা কিন্তু অনেক টেনশনে থাকেন বা দুশ্চিন্তায় থাকেন যে যেহেতু তাদের মার্কসটা কম, তাদের চাকরি হবে কিনা বা কি হবে। তো তাদের জন্য একটি পরামর্শ আজকে রয়েছে যে বাংলাদেশের এমন কিছু এলাকা রয়েছে যেই এলাকাগুলোতে চয়েস দিলে চাকরি হওয়ার সম্ভাবনা একদম 90%। এই এলাকাগুলোতে প্রার্থীর সংখ্যা অনেক কম হয়ে থাকে এবং এই এলাকাগুলোতে চাকরি পাওয়া অনেক বেশি সহজ। তো প্রথম যে এলাকাটির কথা আমি বলবো সেটি হচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগ। সিলেট বিভাগের সুনামগঞ্জ, মৌলভীবাজার সহ বেশ কিছু উপজেলা রয়েছে যেগুলোতে প্রার্থীর সংখ্যা অনেক কম হয়ে থাকে এবং সারা দেশ থেকে বিভিন্ন জেলার শিক্ষকরা কিন্তু এখানে গিয়ে চাকরি করছেন। এরপরে রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, সেখানেও কিন্তু প্রার্থীর সংখ্যা অনেক কম এবং এখানে চাকরি পাওয়া কিন্তু অনেক বেশি সহজ। এরপরে রয়েছে বরিশাল জেলা, বরিশাল বিভাগের বিভিন্ন উপজেলা, এগুলোতে কিন্তু প্রার্থীর সংখ্যা অনেক কম হয়ে থাকে এবং সহজে চাকরি পাওয়া যায়। এরপরে কিশোরগঞ্জের বিভিন্ন হাওর এলাকা রয়েছে যেগুলোতে প্রত্যন্ত এলাকা, সেখানে শিক্ষকরা সহজে গিয়ে থাকতে চান না, সেখানে কিন্তু অনেক সহজে চাকরি পাওয়া যায়। এরপরে ফেনীর কথা বলতে পারি, ফেনীর বেশ কিছু উপজেলা রয়েছে এবং সিরাজগঞ্জ এবং গাইবান্ধার কিছু প্রত্যন্ত এলাকা, চর এলাকা, যেগুলোতে সহজে চাকরি পাওয়া যায় এবং এই প্রতিষ্ঠানগুলোতে কিন্তু অনেকেই চয়েস দিতে চান না। কাজে যাদের মার্কস কম তারা এই জেলাগুলোতে, এই উপজেলাগুলোতে, বিশেষ প্রতিষ্ঠানগুলোতে চয়েস দিলে চাকরি হবার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যায়। আপনারা চয়েস দেবার সময় এই বিষয়টি খেয়াল করবেন। সবাইকে ধন্যবাদ।